গ্রামের মাটিতে এবার নতুন প্রাণের সঞ্চার হতে চলেছে। কেন্দ্রীয় সরকার এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে চালু করেছে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পের বা MGNREGA আধুনিক রূপান্তর। বিকশিত ভারত রোজগার এবং আজীবিকা মিশন গ্রামীণ এর জন্য গ্যারেন্টি, সংক্ষেপে VB G RAM। এই নতুন প্রকল্পের মূল লক্ষ্য হল গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী ও যুগোপযোগী করে তোলা, কর্মসংস্থানের সুযোগ বাড়ানো, কাজের দিনের সংখ্যা বৃদ্ধি, গ্রামীণ জীবিকা, আত্মনির্ভরতা এবং দক্ষতা উন্নয়নের দিকে বিশেষ গুরুত্ব দেওয়া। এই সবই অন্তর্ভুক্ত রয়েছে VB G রামের নীতিতে। সোমবার উদয়পুরে বিজেপির গোমতী জেলা কার্যালয় অটল ভবনে এই প্রকল্পের সুবিধা ও লক্ষ্য সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, বিজেপি রাজ্য সম্পাদক অজন্তা ভট্টাচার্য, বিজেপি গোমতী জেলা সভানেত্রী সবিতা নাগ এবং জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। বিজেপি রাজ্য সম্পাদক অজন্তা ভট্টাচার্য সাংবাদিকদের জানান, VB G RAM প্রকল্প শুধুমাত্র মজুরি নির্ভর কর্মসংস্থান নয়, বরং গ্রামের যুব সমাজ, মহিলা ও প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা বলেন, VB G RAM গ্রামীণ ভারতের সার্বিক উন্নয়নের একটি সুদূর প্রসারী রূপরেখা, যা বিকশিত ভারতের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সহায়ক হবে। বিজেপি নেতৃত্ব এই নতুন উদ্যোগকে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করে বলেন, এটি গ্রামের মানুষকে স্বাবলম্বী করে তোলার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতে নতুন গতি আনবে। জেলা থেকে বুথ স্তর পর্যন্ত প্রকল্পটির ব্যাপারে মানুষকে সচেতন করার কার্যক্রম শুরু হবে, যাতে প্রত্যেক গ্রামীণ নাগরিক প্রকল্পের সুফল ভোগ করতে পারে। Bureau report, news Tatkal 24।
হয়েছিল। 2026 সালে এসে, অর্থাৎ 2025 সালের একেবারে 15 থেকে 19শে ডিসেম্বরে সেখানে এই নামটিকে বাদ দেওয়া হয়। বিরোধীদের অভিযোগ, সেখানে মহাত্মা গান্ধীকে অবমাননা করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেই বিষয়টি আপনি এক্স এমপি হিসাবে কিভাবে দেখছেন?
আমরা মহাত্মা গান্ধীকে সবসময় বলি, ওনার নেতৃত্বে আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছে এবং আমরা স্বাধীনতা অর্জন করেছি। আরও অনেকে ছিলেন, স্পেসিফিক যেহেতু মহাত্মা গান্ধীজির কথা বলেছেন, আমরা কোনো জায়গায় ওনাকে অপমানিত করতে চাই না, না করেছি, বরং ওনার নামের সাথে সাথে আমরা ওনার চশমাকেও ব্যবহার করতে আমরা শুরু করেছি। আপনারা দেখেছেন সরকারি বিভিন্ন স্বচ্ছতা মিশন সব জায়গায় আমরা এটা করছি। আর এই যে নাম পরিবর্তন, এটা শুধু আমরা এসে করেছি তা না, আসলে এই যে মনরেগার যে ধারণাটা বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন আইনের মাধ্যমে মানুষকে কাজ দেওয়ার জন্য বিভিন্ন প্রকল্প ছিল, সেটাকে একত্রীকরণ করে 2006 সনে কংগ্রেসের সময়, আমি বলছি বারবার কংগ্রেসের সময় এটা হয়েছে। তো এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও অনুরূপভাবে আগামী 2047 ভারত যাতে একটা জায়গায় পৌঁছতে পারে, 3 নম্বর শক্তিধর অন্তত আমরা একটা উন্নত রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে পারি, তার জন্য সব দিক বিচার করে তিনি জাস্ট নামটা পাল্টেছেন। মহাত্মা গান্ধীকে অপমান কোথাও করা হয়নি। মহাত্মা গান্ধীকে আমরা আমাদের হৃদয়ে রাখবো এবং সম্মান ওনার প্রতি থাকবে। বলছি।